শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজের জন্য ১৬ সদস্যের দল ঘোষণা করেছে বিসিবি। ২ বছর পর ওয়ানডে দলে নাইম শেখ। এদিকে ক্লাব বিশ্বকাপে জয় পেয়েছে রিয়াল মাদ্রিদ ও ম্যানচেস্টার সিটি। এসবের পাশাপাশি দেশ বিদেশের খেলাধুলার আরও খবর নিয়ে সাজানো হয়েছে আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। আর আপনাদের সঙ্গে আছি আমি মির্জা শাখেসেব সাকিব। শ্রীলঙ্কার বিপক্ষে ৩ ম্যাচের ওয়ানডে সিরিজের জন্য মেহেদী হাসান মিরাজকে অধিনায়ক করে ১৬ সদস্যের দল ঘোষণা করেছে বিসিবি। দলে ফিরেছেন লিটন দাস, নাইম শেখ ও শামীম হোসেন। সোমবার সকালে দল ঘোষণা করা হয়। বিপিএল ও ডিপিএলে ভালো পারফর্ম করায় ২ বছর পর দলে ডাক পেয়েছেন নাইম শেখ। দলের অন্য সদস্যরা হলেন তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, রিশাদ হোসেন, তানভীর ইসলাম, মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ, নাহিদ রানা ও হাসান মাহমুদ। আগামী ২ জুলাই শুরু হবে দুই দলের মধ্যে ওয়ানডে সিরিজ।
ওপেনিং জায়গাটা সবসময় একটা স্পেশালাইজড জায়গা, যেখানে কোনো একজন ওপেনারের কোনো ঘাটতি হলে, স্পেশালি একদিনের ক্রিকেট যেখানে অ্যাগ্রেশন আছে, তখন ন্যাচারালি আমাদের আরেকজন বিকল্প ওপেনারের কথা চিন্তা করা হয়। ইউজুয়ালি মোস্ট অফ the ট্যুরে তিনটা ওপেনার সাধারণত থাকে। তো সেই আলোকে আমাদের তখন চিন্তা করতে হচ্ছে যে এই মুহূর্তে আমাদের তৃতীয় ওপেনার হিসেবে সবচেয়ে ভালো এবং কে অ্যাভেলেবেল আছে, এবং সেই আলোকেই নাইম শেখ এসেছেন টিমে।
শ্রীলঙ্কার বিপক্ষে আসন্ন ওয়ানডে সিরিজে ঘোষিত ১৬ সদস্যের স্কোয়াডে সবচেয়ে বড় চমক হিসাবে রয়েছেন ওপেনার নাইম শেখ। জাতীয় দলের সাবেক ক্রিকেটার মোহাম্মদ রফিকের মতে, লম্বা বিরতির পর দলে ডাক পাওয়া ক্রিকেটারদের সেরা পারফরমেন্সের জন্য যথেষ্ট সময় দেওয়া দরকার।
সবশেষ 2023 সালে শ্রীলঙ্কা সিরিজে ওয়ানডে খেলেছেন মোহাম্মদ নাইম শেখ। এরপর ছন্দহীনতার কারণে জাতীয় দল থেকে ছিটকে যান তিনি। সম্প্রতি বিপিএল আর ডিপিএল এ 11 ম্যাচে 618 রান করে নির্বাচকদের নজরে পড়ে লম্বা বিরতির পর ফিরছেন লঙ্কানদের বিপক্ষে ওয়ানডে সিরিজে।
আমরা নির্বাচকরা একটা বেস্ট পসিবল কম্বিনেশনের কথা ভাবি, সেইটা ভাবার সময় সে ব্যাপারটা নিয়ে আরও বিশদ আলোচনা হয় টিম ম্যানেজমেন্ট, ক্যাপ্টেন সবার সঙ্গে, এবং সেই আলোকে আমরা মনে করছি যে তিনি একদিনের ক্রিকেট এবং টি-20 ফরম্যাট এই দুটোতেই তিনি অ্যাভেলেবেল থাকবেন। হয়তো রেস্ট্রিকশন থাকতে পারে, সব ম্যাচের জন্য হয়তো না।
নতুন অধিনায়ক মেহেদী হাসান মিরাজের অধীনে এটাই প্রথম সিরিজ। তার প্রথম অ্যাসাইনমেন্টে বড় চমক নাইম শেখের অন্তর্ভুক্তি। তবে ওপেনার এনামুল হক বিজয় 22 গজে প্রত্যাশিত পারফর্ম না করলেও তাকে আরও একটি সিরিজে পরখ করতে চায় বোর্ড।
এই সামনে এশিয়া কাপের আগে এই শ্রীলঙ্কা সিরিজ, দেন পাকিস্তানের সঙ্গে আমরা দেশের মাটিতে ম্যাচ খেলবো, তারপরে ভারতের সঙ্গে খেলবো। সো that আমরা চেষ্টা করব এর মধ্যে যাকে যাকে দেখায় সেই জিনিসটা দেখে নেওয়ার জন্য।
এদিকে জাতীয় দলের সাবেক ক্রিকেটারের মতে, তাৎক্ষণিক পরিবর্তন না করে সুযোগ পাওয়া ক্রিকেটারদের পারফরমেন্সে কিছুটা সময় দিলে তা দলের জন্য ভারসাম্যপূর্ণ হবে।
যেসব প্লেয়ারগুলো আপনি দেখা যায় 2 বছর গ্যাপ দিচ্ছে, 2 বছরে কি ডোমেস্টিক ছাড়া কিছু খেলে নাই, তা আপনি একে যে ন্যাশনাল টিমে আবার নিলেন, এই ন্যাশনাল টিমে আপনি কি আশা করতে পারেন? তা এখন যদি ওই মনে নিচ্ছেন মাশাআল্লাহ ভালোর জন্য, তা এখন যদি যে প্লেয়ারটা বাদ দিচ্ছেন অত যদি খারাপ খেলে তখন কি করবে? তা আমি মনে করি ওভারঅল যদি চিন্তা ভাবনা করেন আমরা কি নিজে নিজে প্লেয়ার নষ্ট করতেছি। তা আমি মনে করি এখান থেকে আমরা অনেক পিছিয়ে আছি, এই জায়গাতে বেরোতে হবে।
কলম্বোতে আগামী ২৫ জুন শুরু হবে দ্বিতীয় টেস্ট। এরপর আগামী ২ জুলাই শুরু হবে ৩ ম্যাচ ওয়ানডে সিরিজ। ৫ জুলাই দ্বিতীয় এবং ৮ জুলাই অনুষ্ঠিত হবে তৃতীয় ও শেষ one day. Mohammad Hasib, Deepto sports, Dhaka.
শ্রীলঙ্কার বিপক্ষে আগামী ২৫ জুন দ্বিতীয় টেস্টে মাঠে নামবে বাংলাদেশ। গুঞ্জন উঠেছে এ টেস্ট দিয়েই অধিনায়কত্ব ছাড়তে পারেন নাজমুল হোসেন শান্ত। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ দলের ৩ ফরম্যাটে অধিনায়ক ছিলেন নাজমুল হোসেন শান্ত। তবে নিজের ব্যাটিংয়ে বাড়তি নজর দিতে টি-20-র নেতৃত্ব থেকে সরে দাঁড়ান তিনি। সম্প্রতি ওয়ানডে ফরম্যাটের অধিনায়ক হিসেবে শান্তকে সরিয়ে দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তাকে না জানিয়েই মেহেদী হাসান মিরাজকে অধিনায়কত্বের দায়িত্ব দেওয়া হয়। এবার গুঞ্জন উঠেছে টেস্ট দলের অধিনায়কের পদ ছাড়তে যাচ্ছেন এই বাঁহাতি ব্যাটার। ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকবাজ জানায়, শ্রীলঙ্কার বিপক্ষে চলমান ২ ম্যাচের টেস্ট সিরিজের পর সাদা পোশাকে অধিনায়ক থাকছেন না শান্ত। এই সফর শেষে নিজের সিদ্ধান্ত বোর্ডকে জানাবেন বলে ধারণা করা হচ্ছে। আগামী ২৯ জুন বাহরাইনের বিপক্ষে ম্যাচ দিয়ে এফসি নারী এশিয়ান কাপ ফুটবলের বাছাই পর্ব শুরু করবে বাংলাদেশ। গ্রুপের অন্য দুই প্রতিপক্ষ মিয়ানমার ও তুর্কমেনিস্তান। আগামী ২ জুলাই মিয়ানমার ও ৫ জুলাই তুর্কমেনিস্তানের বিপক্ষে লড়বে লাল সবুজের প্রতিনিধিরা। সবগুলো ম্যাচই হবে মিয়ানমারের থু উন্না স্টেডিয়ামে। বাছাই পর্বে ভালো করতে পারলে বাংলাদেশ প্রথমবারের মতো নারী এশিয়া কাপের মূল পর্বে খেলার সুযোগ পাবে। টুর্নামেন্টের প্রস্তুতি হিসাবে বাংলাদেশ দল জর্ডানে দুটি ম্যাচ খেলেছে। ইন্দোনেশিয়া ও জর্ডানের বিপক্ষে সেই দুই ম্যাচেই ড্র করেছে তারা। ফের বর্ণবাদের শিকার হলো রিয়াল মাদ্রিদ। তবে এবার ভিনিসিয়াস নয়, ডিফেন্ডার অ্যান্তোনিও রুডিগারের সাথে এমন ঘটনা ঘটেছে। ফিফা ক্লাব বিশ্বকাপে পাচুকার বিপক্ষে ম্যাচের শুরুতেই ১০ জনের দল নিয়েও ৩-১ গোলের জয় পেয়েছে রিয়াল মাদ্রিদ। দুর্দান্ত এই জয়ে নকআউট পর্বে ওঠার সম্ভাবনা জিয়ে রেখেছে জাবি আলোনসোর দল। তবে শ্বাসরুদ্ধকর ম্যাচের একেবারে শেষ মুহূর্তে ফরাসি ডিফেন্ডার আন্তোনিও রুডিগারের সাথে বর্ণবাদী আচরণ করেন পাচুকার আর্জেন্টাইন ডিফেন্ডার গুস্তাভো কাব্রাল। এ নিয়ে দুইজন খেলোয়াড়ের মধ্যে ধাক্কাধাক্কিও হয়েছে। যদিও আর্জেন্টাইন ডিফেন্ডার ঘটনাটি অস্বীকার করেছেন, তবে এ ঘটনায় তদন্তে নেমেছে ফিফা।
ক্লাব বিশ্বকাপে আলাদা ম্যাচে মাঠে নামছে পিএসজি ও ইন্টার মিয়ামি। সিয়াটলের বিপক্ষে রাত ১টায় মুখোমুখি হবে পিএসজি, আর মঙ্গলবার ভোর ৭টায় পালমেইরাসের প্রতিপক্ষ মেসির ইন্টার মিয়ামি। প্রথম ম্যাচে আল আহলির বিপক্ষে ড্রয়ের পর দ্বিতীয় ম্যাচে এফসি পোর্তোকে 2-1 গোলে হারায় মিয়ামি। এতে 4 পয়েন্ট নিয়ে এ গ্রুপে দ্বিতীয় অবস্থানে আছে মেসি বাহিনী। তাই শেষ ম্যাচে পালমেইরাসের বিপক্ষে জয় কিংবা ড্র হলেই শেষ 16 নিশ্চিত হবে তাদের। বি গ্রুপের do or die ম্যাচের সমীকরণে পিএসজি প্রথম ম্যাচে অ্যাথলেটিকো মাদ্রিদকে হারানোর পর দ্বিতীয় ম্যাচে ব্রাজিলিয়ান ক্লাব বোতাফোগোর কাছে হেরেছে পার্সিয়ানরা। তাই নিজেদের শেষ ম্যাচে সিয়াটলের বিপক্ষে জয় পেলেই টিকে থাকবে শেষ 16-র আশা। সেই সঙ্গে তাকিয়ে থাকতে হবে অ্যাথলেটিকো ও বোতাফোগোর ম্যাচের দিকে। এই ছিল আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।